ইলিশের প্রতি বাঙালিদের আবেগ সবসময় একটু বেশি। আমরা যারা বিদেশে থাকি আমাদের বেলায় এই আবেগটা আরও একটু বেশি, তো একটু বেশির উপরে বেশি। আমাদের এখানে যদিও অনেক বড় বড় ইলিশ পাওয়া যায় এবং স্বাদের কোনো তফাৎ পাই না আমি, বরঞ্চ আমি বাংলাদেশের থেকে এইখানকার ইলিশ মাছ আমার কাছে বেশি মজা লাগে। যাই হোক, আজকে যে রেসিপি শেয়ার করব সেটা হচ্ছে সরিষা ইলিশের রেসিপি। এটা আমার শাশুড়ি মায়ের হাতে এবং উনি রান্না করছেন আজকে। মা অল্প একটু সরিষা দেয় এই সরিষা ইলিশে, তো অল্প একটু সরিষা কয়েক ঘন্টা আগে ভিজায় রাখছে। এর মধ্যে 4-5টা কাঁচামরিচ, 4 কোয়া রসুন, একটু পেঁয়াজ আর একটুখানি লবণ দিয়ে এটা এখন ভালো মতো স্মুথলি একটা ব্লেন্ড করব। তো দেখেন এরকম ব্লেন্ড হয়ে গেছে। এই একটা প্যানে, একটা বড় প্যানে আমরা নিয়ে নিলাম সেই ব্লেন্ড করা যে মশলাগুলা। এর মধ্যে মা এখন একটুখানি লবণ দিয়ে দিবে। একটু বেশি করে সরিষার তেল দেয় মা এই রান্নাটাতে, কারণ মা বলে যে সরিষা ইলিশের মধ্যে তেলটা একটু বেশি দিতে হয়। একটুখানি হলুদের গুঁড়া আর একটুখানি কাঁচা জিরার গুঁড়া আর লবণ, ব্যাস এইটুকুই হচ্ছে এই রান্নার মশলার সব উপকরণ। এটা মা এখন হাত দিয়ে ভালো মতো মাখবে। মাখার মধ্যেই একটা মজা আছে। আমার শাশুড়ির হাতের সব রান্নাই অনেক মজা, কিন্তু ওনার কিছু সিগনেচার ডিশ আছে, তার মধ্যে সরিষা ইলিশ একটা, গরুর মাংস ভুনা, আরও অনেক আছে এরকম মার কিছু স্পেশাল রান্না। তো ওনার হাতের সরিষা ইলিশ খাওয়ার পর থেকে আমার আর কারোর হাতের সরিষা ইলিশ মজা লাগে না। তো মা এখন ইলিশ মাছগুলাকে সুন্দর করে মেরিনেট করে নিবে মশলার সাথে। মেরিনেট করে 10-15 মিনিট রেখে দিবে। মাছটা অনেক বড় ছিল, কাটার সময়ই মা বলছে যে এটার মধ্যে এখনো রক্ত আছে, তাজা মনে হচ্ছে, বেশ ভালো। মাছটা মেরিনেট করে মা এভাবে রেখে দিবে। একটু উল্টে পাল্টে এখন মা সেই যে ব্লেন্ডারে ব্লেন্ড করলাম, ওই ব্লেন্ডারটা ধুয়ে একটুখানি পানি দিয়ে দিবে এর মধ্যে। সাথে আরও একটু পানি অ্যাড করব, যতটুকু পানি লাগবে পরিমাণ মতো পানি অ্যাড করে এটা হাই হিটে চুলায় বসায় দিব ঢাকনা দিয়ে ঢেকে। কালারটা কি জোস। আমরা এতে শুকনা মরিচের গুঁড়া দেই না, শুকনা মরিচের গুঁড়া আমাদের পছন্দ না এই রান্নায়, কাঁচামরিচ দিয়ে করি শুধু। তো হাই হিটে আমি এখন চুলায় বসায় দিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে। এই রান্নাটা শেষ হতে সব মিলিয়ে 15 থেকে 20 মিনিট সময় লাগে, এর বেশি সময় লাগবে না।
আপনাদেরকে একটা টিপস বলি, সরিষা অনেক সময় তিতো লাগে খাইতে। তো এইটার কারণ হচ্ছে অনেক বেশি সরিষা দেয় মানুষ, আর সরিষা বাটার সময় কাঁচামরিচ আর লবণ দিতে হয়। আর সরিষাটা যদি আপনি আগে থেকে ভিজায় রাখেন তাহলে তিতা লাগবে না। মা সবসময় বলে যে সরিষা ইলিশে সরিষা দিতে হয় অল্প। যাই হোক, আমি ঢেকে রান্না করলাম। এই সময় এখন একটু লবণটা চেক করে নিব। লবণটা চেক করে এরকম লাল তিনটা কাঁচামরিচ আমি মাঝখান থেকে একটু ফেড়ে দিয়ে দিলাম এর মধ্যে, ঘ্রাণটা হওয়ার জন্য। খুব সুন্দর একটা ঘ্রাণ হবে এই মরিচে। আবার ঢাকনা ঢেকে দিয়ে দিলাম। রান্না প্রায় শেষের দিকে। এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আমি তো মাত্র আসছি বাসায়, এসেই এই ভিডিওটা শ্যুট করতেছি। তো আমার এত ক্ষুধা লাগছে, এটা দেখেই আমার মনে হচ্ছে আমি কখন খাবো কখন খাবো। রান্না অলমোস্ট শেষ। যখন এরকম তেল উঠবে উপরে তখন হচ্ছে বুঝতে হবে যে রান্না শেষ হয়ে গেছে। তেলটা একটু বেশি দিতে হয় এই জন্য। সরিষা ইলিশের তেল একটু বেশি দিলেই এর মজা অনেক। তো আমার শাশুড়ি মায়ের হাতের এই রেসিপিটা খুবই মজার, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমি শিওর আপনারা অন্য কোনো রেসিপি আর ট্রাই করবেন না। আমাকে জানাবেন কমেন্টে কেমন হলো, আর অবশ্যই সাথে থাকবেন, দোয়াতে রাখবেন। আল্লাহ হাফেজ।